শুরু করছি আজকের ভৌতিক গল্প আতঙ্কের রাত। ঝড় বৃষ্টির এক বিভীষিকাময় রাত, চারিদিকে অন্ধকার আর বজ্রবিদ্যুতের তাণ্ডব। শহরের একদল তরুণ গবেষক একটি প্রত্যন্ত গ্রামে গিয়েছিল গবেষণা করতে। গ্রামটা ছিল একেবারে জঙ্গলে ঘেরা। হঠাৎ আকাশে মেঘ দেখা দেয়, কিছুক্ষণের মধ্যেই ঝড় ওঠে। তাদের বাড়ি ফিরে আসার জন্য সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায় সেদিনের মতো। ফলে বাধ্য হয়ে তারা আশ্রয় সন্ধান করতে থাকে অন্তত একটি রাতের জন্য। তখনই চোখে পড়ে এক পুরনো জীর্ণ বিশাল অট্টালিকা। বাড়িটি একেবারে নির্জন মাঠের মাঝে, বহুদিনের পুরনো, যেন কোনো এক হারিয়ে যাওয়া সময়ের সাক্ষ্য বহন করছে। গবেষক দল সিদ্ধান্ত নেয় রাতটা ওই বাড়িতেই কাটাবে। ভেতরে ঢুকেই তারা লক্ষ্য করল ঘরগুলো ধুলোয় ভর্তি, ছাদ থেকে জল পড়ছে, মেঝেতে পুরনো কাঠের কঙ্কাল সার আসবাবপত্র। কিন্তু তখন আশ্রয়ের দরকার, তাই মনস্থির করেই তারা থেকে যায় সেখানে। রাত যত বাড়তে থাকে ততই অদ্ভুত হতে থাকে পরিস্থিতি। প্রথমে ভেসে আসে ঝিঝি পোকার চিৎকার, মাঝে মাঝে বজ্রপাতের আওয়াজ কানে আসছে, এক নারীর চিৎকারও শোনা যাচ্ছে মাঝে মধ্যে। কেউ ভাবে হয়তো বাতাসের আওয়াজ, কেউ ভাবে কল্পনা, কিন্তু ধীরে ধীরে কান্না গিয়ে পৌঁছায় কর্কশ চিৎকারে। আবার কখনো কারা যেন ছাদে হেঁটে বেড়াচ্ছে, কখনো শেয়ালের ডাক, কখনো গর্জে ওঠা কুকুরের শব্দ, আবার হঠাৎ এক পুরুষ কণ্ঠে চাপা গম্ভীর হাসি। একজন গবেষক জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে চমকে ওঠেন। এক বয়স্ক পুরুষ, মাথায় গেরুয়া কাপড়, এক পা এক পা করে হাঁটছে। কিছুক্ষণ পরে তাকেও আর দেখা যায়নি। এরপর তার চিৎকার শোনা যায় নিচের তলার কোনো এক ঘর থেকে। তাদের মধ্যে কেউ একজন দরজা খুলতেই দেখে ঘর ফাঁকা, কিন্তু মেঝেতে হেঁটে চলার পায়ের দাগ দেখা যাচ্ছে।
সারা রাত অজানা শব্দ, ছায়া, হাওয়ার ঝাপটা, দরজা জানালার অকারণ খোলা বন্ধ, সব মিলিয়ে যেন এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। তারা অনুভব করে কোনো অশরীরী আত্মা ঘরের মধ্যে ঘোরাফেরা করছে। শুরু হয় গবেষকদের সঙ্গে ওই আত্মার বাক বিতণ্ডা। কিছুক্ষণ পরই সব চুপচাপ। সকালবেলা হঠাৎ গ্রাম থেকে এক কিশোর হারিয়ে যাওয়া একটি গরু খুঁজতে এসে দেখে অট্টালিকার দরজা ভাঙা, আর ভিতরে শুধু একজন গবেষক। জীর্ণ ভয়ানক অবস্থা, প্রায় উন্মাদ, বেরিয়ে আসছে কাঁপতে কাঁপতে। গ্রামের মানুষ খবর পেয়ে ছুটে আসে, পুলিশ ডাকা হয়, কিন্তু বাড়ির ভিতরে ঢুকে যা দেখা যায় তা গা শিউরে ওঠার মতো। ঘরের কোণে ছড়িয়ে ছিটিয়ে থাকা দলিল, পুড়ে যাওয়া কাপড়, দেয়ালে আঁকা অদ্ভুত চিহ্ন, আর কোথাও কারো খোঁজ নেই। একজন ছাড়া অন্যান্য গবেষকরা মৃত অবস্থায় পড়ে রয়েছে মেঝেতে। অন্য একটি ঘর খুলে দেখা যায় বেশ কিছু কঙ্কাল জড়ো করা অবস্থায় রয়েছে। একজনের রক্তাক্ত হাত পাওয়া যায় একটি বন্ধ কুঠুরির দরজার ফাঁক দিয়ে বেরিয়ে থাকা অবস্থায়। পুলিশ তদন্ত করে কিছুই বুঝে উঠতে পারে না। কেস ক্লোজড হয় অজানা প্রাকৃতিক দুর্যোগের শিকার বলে। কিন্তু গ্রামের লোক বলে ওই বাড়িতে বহু বছর আগে একজন সাধু ধ্যান করতেন, যিনি বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মর্মান্তিকভাবে মারা যান। তার আত্মা নাকি এখনও ওই বাড়িতে ঘুমিয়ে আছে, আর কেউ তাকে বিরক্ত করলে সে ঘুম ভেঙে প্রতিশোধ নেয়। এই গবেষক দল হয়তো তাকে কোনোভাবে জিজ্ঞাসাবাদ করে বিরক্ত করছিল, সেই কারণেই হয়তো তাদের এই পরিণতি। আজও ঝড় বৃষ্টির রাতে সেই বাড়ির দিকে তাকাতে সাহস করে না কেউ, কারণ কেউ জানে না আগামী শিকার কে।